মানে আপনি দেখলে মনে হবে রাত্রেবেলা জ্বলতেছে, দেখছেন রেডিয়াম রেডিয়াম লাগে অনেকটা।
রাত্রেবেলা চলতে রেডিয়াম কালার, হ্যাঁ রেডিয়াম কালার, জি
হ্যাঁ, রেডিয়াম কালার, ঠিক আছে। এই কালারটা অনেক সুন্দর কিন্তু।
অনেক সুন্দর। এটা তার একটা প্রসেসিং আছে, এই জন্য আমি পরেছি এটা। এটা চাইলে আপনি হাফ ফেস করে নিতে পারবেন।
আচ্ছা, হুম, ও ধরলে না খুলে চলে আসলো।
হ্যাঁ খুলে আসলে এখানে লক আছে, আপনার লক আছে এই পাশে, দুই পাশে লক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও এটা হলো যে মাউথ ভেন্টিলেশনটা অন অফের ইয়াটা না?
এবং হ্যাঁ মাউথ ভেন্টিলেশন অন অফ করার জন্য,
আপনি পড়লে I hope সবাই চেয়ে থাকবে যে কি হেলমেট পরলো রে ভাই, ঠিক আছে। অনেক অসাম, অনেক অসাম। হেড সাইড আছে, টপ সাইড আছে, মানে এয়ার ভেন্টিলেশনের জন্য এটা বস বলতে পারেন।
জি বস বলতে পারেন। হ্যাঁ কোনো হেলমেট।
মানে এত ভেন্টিলেশন কিন্তু কোনো হেলমেটে দেয় নাই।
এটা আছে নাডো গ্রে, দেখতে পাচ্ছেন নাডো গ্রে, এটা দেখতে পাচ্ছেন।
নাটক রে
এটা ডট এবং ইসি সার্টিফিকেশন।
অনেক সুন্দর। হ্যাঁ,
এটা সাইজ হয় স্মল থেকে ডাবল এক্সেল, মানে পাঁচটা সাইজ হয়, মিস পাঁচটা সাইজ।
ডাবল এক্সেল,
হ্যাঁ স্মল তিনটা সাইজ আমরা পেয়ে থাকি, বাট এই কোম্পানিটা পাঁচটা সাইজ।
পাঁচটা সাইজ, মানে সাধারণত তিনটা সাইজ আমরা পাই।
খুবই সহজ, এবার জাস্ট প্রেস করলেই খুলে যাবে।
ওয়াশেবল প্যাডিং। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও, আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ,
দেখেন আপনার টান দিলেই খুলে যাবে, এটা সহজ খুলে যাবে। এবং এটার লুকিংটা দেখেন আপনারা কত সুন্দর,
ওয়াও। আমি সেটাই বললাম যে খুব ড্যাশিং লুকের একটা হেলমেট।
ড্যাশিং লুকিং।
হ্যাঁ, ইউএস, আচ্ছা ইউএস ব্র্যান্ডের, আচ্ছা ম্যানুফ্যাকচার চায়না বাট ব্র্যান্ড হলো ইউএস এর।
ইউএস ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, ইউএস ম্যানুফ্যাকচারিং চায়না। হ্যাঁ ম্যানুফ্যাকচারিং চায়না, এটা ব্র্যান্ড হচ্ছে ইউএসএ।
ওকে,
আর এটা হচ্ছে আপনার ডট এবং এসি সার্টিফাইড, এবং এসি সার্টিফাইড ভিতরে twenty two point zero six এটা আপডেট করা।
আচ্ছা আচ্ছা, zero six, মানে অনেক আপডেট করা আছে। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আর আপনাদেরকে আবারও স্বাগতম নতুন একটি ভিডিওতে। তো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো একদম এক্সক্লুসিভ আকর্ষণীয় একটি হেলমেট। যে আপনি এমন একটি হেলমেট চান যে যে হেলমেটটা পরলে আপনার সেফটি ব্যাপারটা থাকবে, পাশাপাশি আবার খুব বেশি লুক্রেটিভ থাকবে। সো এই ধরনের একটি হেলমেট নিয়ে চলে আসছি রুবেল অটোতে। আর আমার সামনে আছে রুবেল ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছি?
ওয়ালাইকুম আসসালাম, খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। রুবেল ভাই, আমার নতুন দর্শকদের জন্য একটু সহজ করে ঠিকানাটা বলে দেন।
জি হ্যাঁ, অডিয়েন্সের জন্য আমাদের ঠিকানাটা হচ্ছে মিরপুর দশ নম্বর ফলপট্টি মসজিদ গলি, দেওয়ান প্লাজা, শপ নাম্বার ছয়, rubel auto.
অনেক ধন্যবাদ বন্ধুরা। আপনাদের সুবিধার্থে এই শোরুমের অ্যাড্রেস, ফোন নাম্বার আমার ভিডিওর স্ক্রিনে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, যাতে করে আপনারা খুব সহজে এই শোরুমটি ভিজিট করে আপনার পছন্দ মতো যে কোনো হেলমেট ক্রয় করতে পারেন বা যে কোনো অ্যাক্সেসরিজ ক্রয় করতে পারেন।
ক্রয় করতে পারেন,
আর যা তাছাড়া যারা আসতে পারবেন, আমার প্রবাস থেকে অনেক ভাই আছে হেলমেট কিনেন, আবার আমার বাংলাদেশের বিভিন্ন প্রান্তে অনেক বাইকার্স আছে যারা কিনা আসলে গ্রাম এলাকায় প্রিমিয়াম লেভেলের হেলমেটগুলো পাওয়া যায় না, ওই দুই হাজার বাইশশো পঁচিশ সর্বোচ্চ এই ধরনের হেলমেটগুলো পাওয়া যায়।
কিনে নেন, জি পাওয়া যায় না, হ্যাঁ জি
যারা চাচ্ছেন সার্টিফাইড হেলমেট কিনবেন তাদের জন্য সম্পূর্ণ ভিডিওর স্ক্রিন জুড়ে এই শোরুমের নাম্বারটি দেওয়া থাকবে। আপনাদের কষ্ট করে ঢাকায় আসতে হবে না, ভিডিও কলে বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে ডিজাইন দেখে সাইজটা দেখে চুজ করে নেবেন, আপনি ঘরে বসে নিতে পারবেন।
জি নিতে পারবেন,
বাকি টাকা হেলমেটটা হাতটা হাতে পেয়ে তারপরে দিবেন।
তারপরে পে করবে।
সো বাকি প্রসেসটা আমরা রুবেল ভাইয়ের কাছে জেনে নিব। রুবেল ভাই, ফার্স্টে কি হেলমেট দেখবো?
জি ভাইয়া।
আগে হেলমেট দেখি, তারপরে ডিটেলস জানবো। জি
আচ্ছা, প্রথমে যেটা আছে সেটা আইএলএম হেলমেট, আইএলএম, এটা হচ্ছে আপনার ইউএস ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, ইউএস ম্যানুফ্যাকচারিং চায়না।
জি, ইউএস, আচ্ছা ইউএস ব্র্যান্ডের, আচ্ছা ম্যানুফ্যাকচার চায়না বাট ব্র্যান্ড হলো ইউএস এর।
হ্যাঁ ম্যানুফ্যাকচারিং চায়না, এটা ব্র্যান্ড হচ্ছে ইউএসএ।
ওকে,
আর এটা হচ্ছে আপনার ডট এবং এসি সার্টিফাইড, এবং এসি সার্টিফাইড ভিতরে twenty two point zero six এটা আপডেট করা।
আচ্ছা আচ্ছা, zero six, মানে অনেক আপডেট করা আছে। হ্যাঁ জি, চোদ্দোশো পঞ্চাশ।
এটা ওয়েট হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ গ্রাম। এবং এটার লুকিংটা দেখেন আপনারা কত সুন্দর,
ওয়াও, আমি সেটাই বললাম যে খুব ড্যাশিং লুকের একটা হেলমেট।
ড্যাশিং লুকিং।
হ্যাঁ,
হ্যাঁ দেখেন এটা আর এটা হচ্ছে আপনার সানভাইজার, এটা একটাই ভাইজার হয়, এটাই সানভাইজার, এটাই মেন ভাইজার, দুইটাই।
একটাই ভাইজার, কোনো এক্সট্রা ভাইজার নেই। হ্যাঁ জি।
আর এটা আসলে চাইলে আপনি ওয়াশ করে নিতে পারবেন, আমি পুরোটাই দেখা দিচ্ছি একটা, খুবই সহজ।
আচ্ছা, ওয়াশেবল প্যাডিং।
এবার জাস্ট প্রেস করলেই খুলে যাবে, দেখেন আপনার টান দিলেই খুলে যাবে, এটা সহই খুলে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও, আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
এবং পুরোটাই আছে, ইপিএস সহ দেখা দিচ্ছি আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা, ইপিএসটা রাইট।
ইপিএসটা কখনো দেখাইনি আমরা, দেখাই না, এই যে আমি পুরোটাই
হ্যাঁ, অনেকে কিন্তু ইপিএসটা দেখায় না আপনাকে। দেখেন এই যে প্যাডিং লাইনটা দেখেন, এই যে এটা হলো এয়ার ফ্লো লাইনটা। হ্যাঁ, এখান থেকে আপনার এয়ারটা ফ্লো হবে, ঠিক আছে, এখান থেকে এয়ার পাসিং হবে এবং এখান থেকে চলে যাবে, মানে এখান থেকে ঢুকবে, এখান থেকে বের হবে, বুঝতে পারছেন?
এয়ার ফ্লো হুম চলে যাবে, হ্যাঁ হ্যাঁ। এবং এইভাবে আপনি হ্যাঁ
আর এটা কিন্তু অনেকগুলো এয়ার পাসিং সিস্টেম আছে, সাইডে আছে, সামনে আছে, এই হেড সাইড আছে, টপ সাইড আছে, মানে এয়ার ভেন্টিলেশনের জন্য এটা বস বলতে পারেন।
হুম জি বস বলতে পারেন, হ্যাঁ কোনো হেলমেটও হয় না, হ্যাঁ দেখিনি।
মানে এত ভেন্টিলেশন কিন্তু কোনো হেলমেটে দেয় নাই, আমি এর আগে দেখি নাই।
এবং এটা আপনি চাইলে এইভাবে আপনি শ্যাম্পুতে ওয়াশ করে নিতে পারেন সুন্দর করে, হ্যাঁ।
জি, মানে এটা শ্যাম্পু দিয়ে চুবাই রাখলো, সকালবেলা ধুয়ে ফেললো, শুকায় যাবে,
না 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 না, এটা এক ঘন্টার ভিতরে ধুয়ে ফেলবেন, নাহলে অনেক সময় আপনি বেশি চুবায় রাখলে এটা নষ্ট হয়ে যাবে তাড়াতাড়ি।
ও নষ্ট হয়ে যায়। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, মানে এক ঘন্টার মধ্যে চুবাই রেখে তারপর ধুয়ে ফেললেই হবে, টেম্পারটা ছেড়ে দেবে।
এটার আসলে আপনার টেম্পারটা ছেড়ে দেয়, হ্যাঁ টেম্পারটা ছেড়ে দেয়, আপনি আধা ঘন্টা এক ঘন্টা ভিজিয়ে রেখে আপনি ধুয়ে ফেলতে পারবেন।
আধা ঘন্টা, আসলে আধা ঘন্টা ভিজাইলে হয় না, বা মানে সঙ্গে সঙ্গে ধুয়ে ফেললে সমস্যা হয় না, ময়লা চলে যায়।
হ্যাঁ না, হ্যাঁ ধুয়ে ফেললে কোনো প্রবলেম নয়, তবে একদিন কখনোই রাখবেন না, তাহলে টেম্পারটা ছেড়ে দিবে এটা।
আচ্ছা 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 আচ্ছা, দেখছেন কত কিছু শিখার আছে।
আর এটা দেখতেই পাচ্ছেন, হ্যাঁ।
হ্যাঁ,
এবং এখানে আপনি চাইলে কিন্তু ওয়াশিং মেশিনে এটা কখনোই ধুবেন না, এটা ওয়াশিং মেশিন হলে এটা নষ্ট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, নষ্ট হয়ে যাবে। জি, এটা অনলি ফর, আবারও বলছি, শ্যাম্পু দিয়ে ধুবেন, ডিটারজেন্ট দিয়ে ধুবেন না।
আচ্ছা, এর শ্যাম্পুতে ধুতে হবে, হ্যাঁ ফ্যাব্রিক্সটা নষ্ট হয়ে যায় এবং স্কিন নিয়ে প্রবলেম হবে।
ডিটারজেন্ট দিয়ে ধুলে কিন্তু আপনার যে যে ফ্যাব্রিক্সটা আছে নষ্ট হয়ে যাবে, পরে স্কিন নিয়ে আপনার র্যাশ উঠতে পারে।
হ্যাঁ, এটা আছে নাডো গ্রে, দেখতে পাচ্ছেন নাডো গ্রে, এটা দেখতে পাচ্ছেন, এটা ডট এবং ইসি সার্টিফিকেশন।
জি, নাটক রে অনেক সুন্দর। হ্যাঁ,
এটা সাইজ হয় স্মল থেকে ডাবল এক্সেল, মানে পাঁচটা সাইজ হয়, মিস পাঁচটা সাইজ, হ্যাঁ স্মল তিনটা সাইজ আমরা পেয়ে থাকি, বাট এই কোম্পানিটা পাঁচটা সাইজ করে, স্মল থেকে ডাবল, হ্যাঁ স্মল থেকে ডাবল এক্সেল, যত বড় মাথায় হোক আর যত ছোট মাথায় হোক আমাদের এখান থেকে আপনি প্রোডাক্টগুলো নিতে পারবেন।
ডাবল এক্সেল, পাঁচটা সাইজ, মানে সাধারণত তিনটা সাইজ আমরা পাই, মানে যত বড় মাথায় হোক দিতে পারবো। বন্ধুরা, আমি আবার আপনাদেরকে বলে দিচ্ছি, যদিও আমি আসলে বেশি কথা বলতে চাচ্ছি না, rubel auto কিন্তু এটার অথরাইজড ডিলার, সো আপনি একদম অথেন্টিক অরিজিনাল প্রোডাক্টটা পাবেন।
জি
কোনো অন্য জায়গা থেকে কপি নেওয়া থেকে আপনি সঠিক প্রোডাক্ট দেখেন।
হ্যাঁ
এখানে দেখেন ওনার নাটের মধ্যে আইএলএম লেখা, এই যে এখানে স্ক্রুর মধ্যে আইএলএম লেখা।
হ্যাঁ স্ক্রুর ভিতরে, হ্যাঁ স্ক্রুর ভিতরে আইল্যান্ড দেওয়া আছে
আরেকটা বিষয়, এই হেলমেটটা আমার একটা জিনিস মনে পড়লো, এমটি এবং ইয়ামার এমটি ব্র্যান্ডটা আর হলো যে ডিলাক্স ব্র্যান্ডটা কিন্তু এই কালারটা বাইক বের করছে।
ডিলাক্সের, এই কালারটা আসছে, হ্যাঁ বাইক বের করছে, হ্যাঁ নাডো গ্রে, হ্যাঁ নাডো গ্রে, হ্যাঁ এই নাডো গ্রেটা নিতে পারেন আপনারা।
তারা অনেকে খুঁজেন যে কোথায় গেলে পাবো, তারা এই কালারটা এই কালারটা নিতে পারেন। জি, এটা প্রাইসটা ভাইয়া
এটা প্রায় নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো। জি, ওয়াও ওয়াও, একদমই সিলভার ব্ল্যাক, মানে গর্জিয়াস, গ্লসি তো অনেক সুন্দর লাগছে।
আচ্ছা, এরপরে হচ্ছে আপনার এটা একেবারে নতুন আসছে, একদম সিলভার ব্ল্যাক, এবং দেখতে পাচ্ছেন গর্জিয়াস, হ্যাঁ খুবই সুন্দর এটা।
জি, এটার এটার ভাইজরটা একটু ব্লু শেড, ব্লু শেড দেওয়া,
এবং না এটা হচ্ছে আপনার স্মোক ভাইজার দেওয়া, স্মোক ভাইজার না, স্মোক ভাইজার আমি পরে দেখাচ্ছি আপনাকে, দেখতে পাচ্ছেন আপনারা?
স্মোক, কিন্তু ভিতরে ব্লু ব্লু লাগতেছে। আচ্ছা, পরে দেখেন না প্লিজ। বন্ধু দেখেন, পরলে কতটা ডুশ মানে ড্যাশিং লুক লাগে দেখেন, এবং আপনি পরলে I hope সবাই চেয়ে থাকবে যে কি হেলমেট পরলো রে ভাই, ঠিক আছে? অনেক অসাম, অনেক অসাম। আবার যে শেডটা আপনি কিন্তু সামনে আক পিস করে নিতে পারবেন, এখানে না স্ক্রুটা লুজ করে এটা খুলে রাখতে পারবেন, আক পিস করতে পারবেন।
হ্যাঁ জি
বা এটা নাকি আরেকটা প্রসেস আছে।
হ্যাঁ, এটা তার একটা প্রসেসিং আছে, এই জন্য আমি পরেছি এটা। এটা চাইলে আপনি হাফ ফেস করে নিতে পারবেন।
আচ্ছা, হুম, ওমা, ধরলে না খুলে চলে আসলো।
হ্যাঁ খুলে আসবে, এখানে লক আছে, আপনার লক আছে এই পাশে, দুই পাশে লক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও এটা হলো যে মাউথ ভেন্টিলেশনটা অন অফের ইয়াটা না?
এবং হ্যাঁ মাউথ ভেন্টিলেশন অন অফ করার জন্য এখানে সিস্টেম করা আছে।
আচ্ছা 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 আচ্ছা, আউটসাইড দেন না, ইনসাইড দিছে।
আপনি যদি শীতের ভিতরে চালান, হ্যাঁ যদি শীতের ভিতরে চালান তাহলে এটা অফ করে নেবেন, তাহলে ঠান্ডাটা কম লাগবে আপনার।
হ্যাঁ, অফ করে দিবেন, কম লাগবে।
হ্যাঁ তো এটা চাইলে হাফ অ্যান্ড ফুল দুইটাই করে নিতে পারেন আপনারা।
আচ্ছা আচ্ছা, জি,
আর এটা প্রাইসটা তো বললাম নয় হাজার পাঁচশো টাকা, সাথে হোম ডেলিভারি একদম ফ্রি,
নয় হাজার পাঁচশো টাকা। ও অফার, হোম ডেলিভারি ফ্রি দিয়ে দিচ্ছেন, মাথায় নষ্ট, হোম ডেলিভারি ফ্রি।
একদম হ্যাঁ একদম অফার করে দিচ্ছি, হ্যাঁ একদম ফ্রি।
আচ্ছা না রুবেল ভাই, আসলে আমার পাইলে একটু অফার না দিলে ভালো লাগে না মনে হয়।
এবং এটা হচ্ছে আরও একটা, এটা আসলে আমি বরাবরই অফার দিয়ে থাকি। আপনি অনেক ইউটিউবে কাজ করছেন, আমার মতো অফার কিংবা আমার মতো গিফট কেউ দেয় না।
না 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 না, আপনি যে কোনো হেলমেটেই অফার দিয়ে দেন, ঠিক আছে?
আমি আসলে দেখা গেছে কি জানেন, উনি অনেক দূর থেকে একটা প্রোডাক্ট নিবে, জাস্ট সারপ্রাইজ একটা গিফট পেলেও ওনার ভালো লাগে। তো এই জন্য আমরা অফার অথবা আপনার কোনো না কোনোভাবে গিফট দিয়ে দিই।
রাইট ভাই, তাহলে একটা রিকোয়েস্ট করে দিই, ও ডেলিভারি তো ফ্রি দিলেনই, ঠিক আছে, যেহেতু শীতকাল একটা ব্যান্ডেনা ব্যান্ডেনা ফ্রি দেন।
বলে ফেলুন। হ্যাঁ জি, ওকে ডান, আপনি বললেন তো হয়ে গেল।
বন্ধুরা গলা বাঁচানোর জন্য ব্যান্ডেনা বাইকারদের জন্য অনেক বেশি প্রয়োজন।
ওকে আচ্ছা দিয়ে দেবো এটা।
ওকে, আহ এটা গ্লিটার, গ্লিটার ব্ল্যাক মনে হয়।
তো নেক্সট যেটা আছে, হ্যাঁ এটা গ্লিটার ব্ল্যাক, হ্যাঁ গ্লসে, হ্যাঁ গ্লিটারি ব্ল্যাক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্লসি, বাট বন্ধুরা গ্লিটারি ব্ল্যাক। হ্যাঁ আচ্ছা,
এবং এটা দেখছেন আপনি বারবার আপনাকে বলতেছেন ইয়ার পাসের কথা, ইয়ার পাস কিন্তু বেশ কয়েক জায়গায় আছে, পেছনে আছে আপনার লেফট অ্যান্ড রাইট সাইডে আছে, আপার এবং যে আপনার টপে আছে, হ্যাঁ দেখতে পাচ্ছেন এখানেও আছে আপনার বেশ কয়েক জায়গা, মোটামুটি আমি গুনলে হয়তো বারো জায়গা হয়ে যাবে, বারো জায়গা হয়ে যাবে।
অনেক বড়, হ্যাঁ টপে আছে যে এখানে, এখানেও আছে দেখেন। জি হ্যাঁ, অনেক বেশি, অনেক বেশি। হ্যাঁ
খুব ভালো এটা ডট এবং ইসি সার্টিফিকেট, ইসি এবং হ্যাঁ এটা কিন্তু এখান দিয়েও আছে আপনার, ঘাটটাও ঠান্ডা ঠান্ডা থাকবে।
শুধু এটা না, একটা জিনিস দেখবেন, ঘাড়ের দিক দেওয়া আছে, মানে ঘাড়টাও ঠান্ডা রাখবে আপনার। জি জি, এটা কেউই দেয় না ভাই।
হ্যাঁ এটাও কোনো ব্র্যান্ড করে না, এটা হয়তো আইএলএম ব্র্যান্ড করেছে এবং এটা আসলে কোয়ালিটি একটা প্রোডাক্ট এবং স্ট্যান্ডার্ড একটা কালার।
জি জি জি,
নয় হাজার পাঁচশো টাকা। নেক্সট যেটা আছে সেটা হলো rose gold, rose Gold, এটা হচ্ছে রোজ গোল্ড, এটাও দেখতে পারেন আপনারা, এটা খুব সুন্দর একটা চমৎকার চমৎকার কালার, এটাও দেখতে পারেন।
rose gold. জি হুম হুম হুম
আর এই প্রোডাক্টগুলো কীভাবে নেবেন খুবই সহজ, আপনি যে প্রোডাক্টটা চয়েস করবেন, that's why আপনি ব্ল্যাকটা চয়েস করলেন কিংবা রোজ গোল্ডটা চয়েস করলেন, এটা স্ক্রিনশট দিয়ে আমাদের What'sapp নাম্বার পাঠান, স্ক্রিনে আমাদের নম্বরটা দেওয়া আছে, আপনার নাম, ফোন নাম্বার আর হচ্ছে অ্যাড্রেসটা আমাদের মেসেজ করে দেন।
হুম,
সাথে তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্সটা হচ্ছে আপনি প্রোডাক্টটা নেবেন সেটা কনফার্ম করার জন্য তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে, এতটুকুই।
বাট ওটা মূল টাকা থেকে বাদ যাবে যেহেতু ডেলিভারি ফ্রি।
মূল টাকাতে বাজে ডেলিভারি ফ্রি করে দিচ্ছে।
জি, ধরুন এই এটা নয় হাজার কত বলছেন, নয়শো না নয় হাজার পাঁচশো, এখানে তিনশো বাদ দিলে নয় হাজার দুইশো টাকা দিবেন, আর
আপনি নয় হাজার পাঁচশো নয় হাজার পাঁচশো তিনশো টাকা দিবেন, নয় হাজার দুশো টাকা দিয়ে আপনি হেলমেটটা রিসিভ করে বুঝে তারপর দেন আপনি টাকা দিবেন।
বাকি টাকা দিবেন।
হ্যাঁ নয় হাজার পাঁচশো টাকা।
জি
এরপরে হচ্ছে আবার matte colour, matte white combination, এটাও দেখতে পারেন খুবই সুন্দর।
হুম, ইয়াং জেনদের পছন্দ নাকি?
প্রত্যেকটাই হ্যাঁ প্রত্যেকটাই কালার খুবই সুন্দর এবং চমৎকার কালার করেছে কোম্পানি।
আচ্ছা আচ্ছা, জি,
এবং মোস্ট প্রবলেম ওরা আসলে গ্রাফিক্সগুলো এত সুন্দর করে যে প্রত্যেকটা কালারের দিকে চোখ দিয়ে তাকিয়ে থাকতে হয়।
এত গ্রাফিক্স, I hope যেমন এত লুক্রেটিভ গ্রাফিক্স আইএলএম এর আগে কেউ করে নাই।
এরপরে আরও একটা না এরপর আরও একটা গ্রাফিক্স আছে, এটাও দেখতে পারেন।
এটা বেশি ভালো লাগে, এটা মনে হয় কি জ্বলতেছে।
হ্যাঁ এটা হ্যাঁ এটা অনেকটা হ্যাঁ
দেখেন আমি বন্ধুরা দেখাই, মানে আপনি দেখলে মনে হবে রাত্রেবেলা জ্বলতেছে, দেখছেন রেডিয়াম রেডিয়াম লাগে অনেকটা।
রাতেবেলা চলতেছে রেডিয়াম কালার, হ্যাঁ রেডিয়াম কালার, জি
হ্যাঁ রেডিয়াম কালার, ঠিক আছে। এই কালারটা অনেক সুন্দর কিন্তু।
অনেক সুন্দর।
হ্যাঁ
এটার সাথে এটার ভিতরে রেড কালারটাও আছে, যেটা প্রথম যেটা দেখাইছিলাম প্রথম যেটা দেখাইছিলাম প্রাইসটা সেম নয় হাজার পাঁচশো টাকা।
ও রেডটাও আছে, প্রথম দেখাইছিলাম। জি নয় হাজার পাঁচশো। জি, ব্যাটেল গ্রিন, আমার এটা সবচেয়ে বেশি পছন্দের একটা কালার।
Last one last one last ওয়ানটা হচ্ছে আমাদের ব্যাটেল গ্রিন। জি এটা আছে আমাদের কাছে, এটা এখনো নিতে পারেন আমাদের শপে আসলে।
জি
এটা সাইজগুলো অ্যাভেলেবেল পাবেন, কালারগুলো অ্যাভেলেবেল আছে।
হুম, বন্ধুদের আমি দেখাই, দেখেন আমার এই গ্রাফিক্সটা সত্যি খুব ভালো লাগে, I hope আপনাদেরও ভালো লাগবে।
ব্যাটেল গ্রিন দেখতে পাচ্ছেন,
আর্মি গ্রিন যেটা আর কি বলে, ব্যাটেল গ্রিন।
জি আর্মি গ্রিনটা, হ্যাঁ চমৎকার, নিতে পারেন নয় হাজার পাঁচশো টাকা,
খুবই চমৎকার একটি কালার, এটা আপনারা নিতে পারবেন নয় হাজার পাঁচশো টাকায়। আর bahar vlogs নাম বলে ডেলিভারি চার্জ ফ্রি এবং একটা ব্যান্টেনা ফ্রি।
একদম ফ্রি, একটা ব্যানানা ফ্রি আছে।
ওকে,
এরপর একটা প্রিমিয়াম দেখাচ্ছি, এটারও একটা প্রিমিয়াম কোয়ালিটি আছে, আরও আপগ্রেড চলে আসে প্রিমিয়ামটা, আমি প্রিমিয়ামটাও দেখাচ্ছি আপনাকে, ভিডিও লাস্টে অবশ্যই দেখাচ্ছি এটা, কারণ অনেকে একটু কম দামি জিনিস দেখতে চাচ্ছে, তারপর আস্তে আস্তে একটু দামিগুলোতে আজকে হিউজ হেলমেট আছে, সবচেয়ে
ও এটারও আপডেট আসছে একটা। আচ্ছা চলেন দেখি। জি হুম আচ্ছা, আইএলএম আসলে অনেক হিউজ হেলমেট আছে। সো এই হেলমেটটার পরে আপনার ফুল ফেস হয়তো দেখেছিলেন, যেটা ফুল ফেসটা ছিল নয় হাজার নয়শো করে।
হ্যাঁ ন হাজার নয়শো টাকা করে, সেটাও দেখাবো।
এই যে আমি সেটা দেখাচ্ছি যে এখানে আছে অনেকগুলো, আমরা দেখাবো, বাট আমরা এর মাঝখানে একটা মানে একদম লেটেস্ট চব্বিশ সালের লেটেস্ট আসছে সেটা দেখাচ্ছি।
আছে হুম লেটেস্ট দেখাচ্ছি।
এই যে দেখতে পাচ্ছেন
হ্যাঁ, এখন যে প্রোডাক্ট দেখো, এটা হলো সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি হেলমেট, হ্যাঁ একদম প্রিমিয়াম, সেটা হচ্ছে আইএলএম এর।
প্রিমিয়ামটা। আচ্ছা আচ্ছা
এটা প্যাডিংটা দেখাচ্ছি আপনাকে কতটা প্রিমিয়াম। হ্যাঁ এটা প্রিমিয়াম। হ্যাঁ থান্ডার হেলমেটটা দিয়ে যাচ্ছে।
হুম প্যাডিংটা,
আচ্ছা হ্যাঁ, প্যাডিংটা হচ্ছে আপনার মোটামুটি ত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা যে ধরনের ভালো ভালো হেলমেটগুলো আছে আমাদের দেশের বাইরে এবং দেশের ভিতরে যে হেলমেটগুলো পাওয়া যায়, সেম কোয়ালিটি আপনার সেম প্যাডিংটা ইউজ করছে, সবচেয়ে প্রিমিয়াম এবং খুব ভালো মানের প্যাডিংটা ইউজ করছে এবং শেলটাও খুব ভালো করছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আচ্ছা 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 আচ্ছা, মানে একটু ভালো মানের প্যাডিং ইউজ করা হয়েছে এখানে, কোয়ালিটিটা। আচ্ছা
এবং এটা স্ক্র্যাচ গ্রাফিক্স বলে, স্ক্র্যাচ গ্রাফিক্স, হ্যাঁ স্ক্র্যাচ দেওয়া আছে, এটা কোনো কিন্তু স্ক্র্যাচ পড়ে না, ডিজাইনটা এরকম, ডিজাইনটা এরকম।
হ্যাঁ স্ক্র্যাচ, একটু হালকা স্ক্র্যাচ স্ক্র্যাচ মনে হচ্ছে। হ্যাঁ আচ্ছা ডিজাইনটা এরকম, রাইট।
এটার সাথে দুটো ভাইজার পাবেন, দুটো, একটা হচ্ছে ক্লিয়ার ভাইজার আর একটা হচ্ছে সিলভার কালার।
আচ্ছা আচ্ছা দুইটা দিবে। আচ্ছা ক্লিয়ার হইতো, সিলভার কালারটা দিয়ে দিবে।
সিলভার কালারটা that's mean আপনাকে এটা দেখা দিচ্ছি আপনাকে, এটা হচ্ছে সিলভার কালার, আমি একটু উঠাও দেখাচ্ছি আপনাকে, যে পুরোটাই সিলভার, একদম সিলভার, ইরিডিয়াম সিলভার কালার।
ও সিলভারটা একটু দেখাই দিচ্ছে বন্ধুরা। আচ্ছা হালকা একটু উঠাই দিলে হবে। হ্যাঁ ও এটা সিলভার পুরো, হ্যাঁ দেখতে ইরিডিয়ামের মতো আর কি।
দুটো গ্লাস পাবেন, সাথে একটা পিন লক পাবেন, একটা পিন লক পাবেন, একটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি মাস্ক পাবেন, একটা মাস্ক পাবেন প্রিমিয়াম কোয়ালিটি, যেটা মোটামুটি হাজার খানিক টাকার মতো দাম আসবে, প্রিমিয়াম কোয়ালিটি সব গিফট।
আচ্ছা আচ্ছা পিন লকও ফ্রি পাবে, মাস্ক ও মুখে পরার জন্য। আচ্ছা আচ্ছা, মানে সব গিফট মিলায় তো দুই তিন হাজার টাকার গিফটই থাকবে, আরো বেশি।
আরও বেশি আছে, সেটা এটা যেন পিন লক যেটা দাম সেটা বাজারে এখন তিন হাজার টাকার উপরে, যেটা গিফট পিন লকটা আছে সেভেন্টি ম্যাক্স ভিশনটা দিচ্ছি আমরা, ম্যাক্স ভিশনটা দিচ্ছি আমরা।
তিন হাজার টাকা শুধু পিন লকের দাম। আচ্ছা সেভেন্টি দিচ্ছে নাকি? ম্যাক্সিবিশনটা দিচ্ছে। আচ্ছা
এটার সাথে পিন লক ফ্রি পাচ্ছেন, মাস্ক পাচ্ছেন, প্রিমিয়াম কোয়ালিটি একটা অফিসিয়ালভাবে ওয়ান ইয়ার ওয়ারেন্টি পাচ্ছেন, সাথে একটা এক্সট্রা ভাইজার ফ্রি পাচ্ছেন আপনারা।
আচ্ছা ওকে, বাইজারের দামই তো আছে দুই হাজার,
ভাইজার দাম আছে দুই হাজার টাকা। তো মোটামুটি আপনার এই সাত থেকে আট হাজার টাকার জিনিস গিফটই পাবেন আপনি এটার সাথে, ধরতে গেলে এরকমই আছে।
মানে সাত আট হাজার টাকার গিফটই আছে, মানে ধরতে গেলে এরকমই আসতেছে আর কি।
এবং এটা স্টিল জিনিস, স্টিল, এটা লকটা হচ্ছে সম্পূর্ণ স্টিল অ্যান্ড স্টিল, এটা জং পড়ার কোনো ভয় নেই।
হুম ও টোটালি স্টিল। আচ্ছা ওকে,
এবং এটা সাইজ হবে মিডিয়াম থেকে আপনার ডাবল এক্সেল সাইজ পর্যন্ত, ডাবল এক্সেল সাইজ।
মিডিয়াম থেকে ডাবল এক্সেল আছে, পাঁচটা সাইজ। ও না আচ্ছা মানে পাঁচটা স্মল সহ পাঁচটা।
স্মলটাও আছে আমাদের কাছে, পাঁচটা, স্মলটা সহ টোটাল পাঁচটা গ্রাফিক্স এবং পাঁচটা সাইজও আছে আমাদের, ছয়টা গ্রাফিক্স হবে, পাঁচটা না ছয়টা।
হ্যাঁ আচ্ছা ছয়টা, ছয়টা হ্যাঁ।
এটাতে আপনার সানভাইজার পেয়ে যাবেন, সানভাইজার, হ্যাঁ সানভাইজারও আছে তিনটা, হ্যাঁ সানভাইজার, এক্সট্রা ভাইজার, সাথে একটা ভাইজার সেট করা আছে।
ও সানভাইজারও আছে, মানে বাইজার তাহলে তিনটা। হ্যাঁ এক্সট্রা বাইজার।
তো এটার প্রাইসটা হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা, হ্যাঁ আঠারো হাজার পাঁচশো টাকা
আচ্ছা আঠারো হাজার পাঁচশো। তাহলে তো ভাই এত দাম যেহেতু নিচ্ছে তাহলে অবশ্যই এটা প্রিমিয়াম জিনিস, তা তো বলার কিছু নাই।
প্রিমিয়াম, হ্যাঁ আঠারো হাজার পাঁচশো টাকা। এবং এটা হচ্ছে ডট এবং ইসি, ইসিটা হচ্ছে ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড সার্টিফিকেশন, ডট হচ্ছে American certification, twenty two point zero six সবচেয়ে আপগ্রেড সার্টিফিকেশন যে হেলমেটগুলো হয় আমাদের দেশে কিংবা বাইরের দেশে, সেটা হচ্ছে এইটা twenty two point zero six, price আঠারো হাজার পাঁচশো টাকা।
okay জি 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 আচ্ছা ওকে
আচ্ছা, এরপরে যে গ্রাফিক্সটা দেখাচ্ছি সেটা হচ্ছে আরও একটা গ্রাফিক্স দিচ্ছেন, এটার সাথে ক্লিয়ার ভাইজার আমরা সেট করে রেখেছি, বাট যখন আপনি নেবেন আমি ব্ল্যাকটা সেট করে দেবো, আপনি বললে সেটা সেট করে দেবো।
ওকে, আপনি যেটা চান সেটা সেট করে দেওয়া হবে। জি,
হ্যাঁ, দেখতে পাচ্ছেন এটা আরেকটা গ্রাফিক্স, এটাও খুব সুন্দর, স্মল সাইজ, এবং এটার যে লুকিংটা দেখেন, এটা ওয়েটটা হচ্ছে ভাইয়া চোদ্দোশো গ্রাম, মাত্র চোদ্দোশো গ্রাম, কতটা হালকা হেলমেট।
হুম, অনেক সুন্দর। চোদ্দোশো গ্রাম। আচ্ছা, অনেক হালকা হালকা করছে।
তো এটার প্রাইসও আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা ভাইজর চেঞ্জ করা কোনো কঠিন কিছু না, স্ক্রু যে কেউ চেঞ্জ করতে পারবে।
না না, এখানে এটা খুবই, হ্যাঁ এটা প্রিমিয়াম কোয়ালিটি আপনি দেখতে পারেন এটা, হ্যাঁ হ্যাঁ হাত দিয়ে খুলতে পারবেন, এটা হাত দিয়ে করতে পারবেন, হুম উঠানো যায়।
আচ্ছা, এই দেখেন বন্ধুরা, আপনারা এই যে হাত দিয়ে করতে পারবেন। হ্যাঁ দেখেন, এটা স্ক্রুটা উঠানো অবস্থা, এই যে এটা কিন্তু উঠানো যায় বন্ধুরা, এই যে এটা নামানো যায়, উঠানো যায়।
হ্যাঁ, এটা আপনার চাইলে, হ্যাঁ স্ক্রু ড্রাইভার লাগবে না এটাতে।
হ্যাঁ, লাগবে না,
অনেকে মনে করে যে আমি একটা টুলস সবসময় সাথে রাখবো, সেটাও রাখা লাগবে না, সেটা আসলে কোয়ালিটি প্রোডাক্ট কোয়ালিটির মতোই হয় আর কি।
কিচ্ছু লাগবে না, আপনি শুধু খুলবেন।
তো প্রাইসটা আঠারো হাজার পাঁচশো টাকা।
বুঝতে পারছি। আঠারো হাজার পাঁচশো টাকা। ওকে,
এরপর আরো চারটা গ্রাফিক্স আছে, এটা হচ্ছে ড্রাগন, আপনার একটা ড্রাগন গ্রাফিক্স দেখতে পাচ্ছেন, এবং এটা কিন্তু বারবার বলতেছি, এটা কিন্তু ওয়াশ করে নিতে পারবেন সহজে।
ড্রাগন, ওয়াও। আচ্ছা, এই সব সাইড বাই হেলমেট ওয়াশ করা যায় বাংলাদেশ।
আমি হ্যাঁ ওয়াশ করা যায়। ভিডিওর প্রথমে আমি এটা খুলে দেখা দেখাইছিলাম কিভাবে ওয়াশ করতে হয়।
জি জি,
তো এটা হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা, সাইজগুলো অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল আছে।
এরপর হচ্ছে বাংলার crush fully black, pure black দেখতে পাচ্ছেন এটা।
Pure black, pure black, হ্যাঁ, হুম, জি, হুম,
আমি শুধু গ্রাফিক্সগুলো দেখাচ্ছি। পিওর ব্ল্যাক, সানভাইজার পাচ্ছেন, এক্সট্রা একটা ভাইজার পাচ্ছেন, সাথে আপনার প্রিন্টলক সেভেন্টি ম্যাক্স ভিশন যেটা সেটা পাচ্ছেন আপনি, এবং প্রিমিয়াম একটা মাস্ক মাস্ক পাচ্ছেন।
আচ্ছা, মাস,
এটার সাথে ম্যানুয়াল বুক পাবেন একটা, আর প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ পাবেন আপনি, সাথে বক্স তো অবশ্যই আছে।
আচ্ছা আচ্ছা,
তো এটার পর আছে পুরো পিওর হোয়াইট কালার, এটাও অনেকে চায় হোয়াইট কালার, পিওর হোয়াইট, এটা হচ্ছে একদম, এটা প্রাইসও হ্যাঁ পুরোই সাদা, ক্রিম না, পুরোই সাদা।
হ্যাঁ, পিওর হোয়াইটটা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। ও, এটা তো পুরো মানে পুরোই সাদা, মানে ক্রিম না।
এটার দাম আঠারো হাজার পাঁচশো টাকা।
জি, পাঁচশো টাকা।
লাস্ট ওয়ান আমাদের কাছে যেটা আছে সবচেয়ে আকর্ষণীয় হেলমেট, এইটা হচ্ছে আপনার সাথে দেখছেন এটা কিন্তু সিলভার ভাইজারটা সেট করা আছে, দেখতে পাচ্ছেন সাইড ভিশনটা খুবই সুন্দর।
এইটা সবচেয়ে আকর্ষণীয় হেলমেটটা, সবচেয়ে সুন্দর। ভাই সাইড ভিউটা দেখেন না, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এইটা কিন্তু রেড গ্রাফিক্সটা আমি আপনাকে দেখাইছিলাম প্রথমে, দ্বিতীয় হেলমেট যেটাতে প্রথম থেকে দ্বিতীয় যে হেলমেট সেটা হলো রেড গ্রাফিক্স, সেম গ্রাফিক্সে দেখতে পাচ্ছেন এটা, এটাও খুব সুন্দর একটাই আপনার হেলমেট, এটা আঠারো হাজার পাঁচশো টাকা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, ওয়াও, আচ্ছা, ওকে,
তো আইএলএম হেলমেটগুলো, এই হেলমেটগুলোর জন্য আমাকে আপনাকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, কারণ এটা তো এটা দামটা একটু বেশি।
এক হাজার টাকা অ্যাডভান্স করতো, যেহেতু এটার দামটা একটু বেশি। জি,
হ্যাঁ, তো এক হাজার টাকা অ্যাডভান্স করে দিলে আমরা এখান থেকে পাঠিয়ে দেবো। এটার জন্য দেখে ডেলিভারি ফ্রি থাকবে, ডেলিভারির জন্য ব্যান্ডানা কোম্পানি দিচ্ছে।
বাকি টাকা হাতে পেয়ে নেবেন। এটা ডেলিভারি ফ্রি থাকবে, ব্যান্ডেনা ফ্রি থাকবে। ও ব্যান্ডেনা তো কোম্পানি দিচ্ছে,
হ্যাঁ, ব্যান্ডানা দেওয়ার পর আমি আরও একটা দিয়ে দেবো, যেহেতু আপনি বলেছেন সেজন্য আমি আরও একটা দিয়ে দেবো।
আপনার একটা দিয়ে দিবেন। আচ্ছা ঠিক আছে,
তাহলে দুইটা পাচ্ছেন, একটা প্রিমিয়াম পাচ্ছেন, একটা আমাদের তরফ থেকে আমরা একটা গিফট পাচ্ছেন ফ্রি ডেলিভারি।
ও অনেক ধন্যবাদ।
আর এটা নিতে হলে কীভাবে বলতে হয়, ভিডিও শুরুতে বলেছি কি করতে হবে, আপনার নাম, ফোন নাম্বার আর হচ্ছে অ্যাড্রেসটা মেসেজ করে দিতে হবে, তাহলেই হবে। এক হাজার টাকা অ্যাডভান্স করে দিলে আমরা পাঠিয়ে দেবো। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।